সিরাজগঞ্জে যমুনা নদীর ডান তীরে বিলীন হওয়া বারো হাজার বিঘা জমি উদ্ধার করেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। খরস্রোতা ব্রহ্মপুত্র নদ ও যমুনা নদীতে বিলীন হওয়া এসব জমি এলাকাভেদে বিঘায় দুই থেকে তিন লাখ টাকা ব্যয় করলেই উদ্ধার করা সম্ভব।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
হিমালয়ের কৈলাস পর্বতমালা থেকে উৎপত্তি এই নদী বাংলাদেশের গাইবান্ধা সীমানায় ব্রহ্মপুত্র আর রাজবাড়ীর গোয়ালন্দ পর্যন্ত যমুনা নদী নামেই পরিচিত। প্রায় ষোলো কিলোমিটার প্রস্থ আর সাড়ে তিনশো কিলোমিটার দৈর্ঘ্যের এ নদ নদীর দুই তীরই ভাঙন প্রবণ। সিরাজগঞ্জে দুই হাজার চোদ্দ সালে চারটি স্পার তৈরি শুরুর আগেই তিনশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে নদী খননে পাওয়া বালি আর মাটি দিয়ে ভরাট করা হয় ডান তীর এলাকা। দুইশো পঞ্চাশ কোটি টাকায় চারটি স্পার নির্মাণ শেষ হলে দৃশ্যমান হয় বিস্তীর্ণ এলাকা। দুই হাজার সতেরো সালে কাজ শেষ হলে বন্ধ হয় স্থায়ীভাবে ডান তীর ভাঙন আর নদীতে বিলীন হওয়া বিপুল পরিমাণ জমি উদ্ধার করে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড।
এই বাঁধটা হওয়ার কারণে আগে কৃষিকাজ করতাম, এখন মনে করেন যে কৃষিকাজ আছে, এখন আছে, কিন্তু এই বাঁধটা হওয়ার কারণে আমরা এখন এই যে একটা শরবতের দোকান আছে, দোকান আছে, আমরা দোকানটা করে খাইতেছি। আর অনেক দোকান আছে, তারা ব্যবসা বাণিজ্য করে খাইতেছে।
এটা তো নদী গর্ভে ছিল, আমরা কিছুই করতে পারতাম না। এই ওঠার পরে যে এই জায়গা জমির যে দামটা বেড়ে গেছে, আমি সরকারের কাছে একটা জিনিস অনুরোধ করব, আপনারা এখানে এই যে কিছু মানুষ, এত মানুষ এখানে ছিল, তারা ভেঙে কোথায় কে কোথায় চলে গেছে, কিন্তু জায়গার পরে এখন এরা খোঁজখবর নিচ্ছে যে আমার জায়গাটা কোথায় আছে। হয়তো আমি নিয়ে এসে মাপে আমার আমার কতটুকু ছিল এটা বাহির করছে। সর্বোপরি এখানে মোটামুটি তিন চার লাখ টাকা ডিসিমাল শতক এখন চলছে। তাহলে দেখেন এই বাড়টা হওয়ার কারণে তো আমরা এই সুসবল সুইটা পাই পাইছি। তা আমি সরকারের কাছে একটা অনুরোধ করবো, এখানে আপনারা শিল্প পার্ক করেন, আমার এই যে বেকারত্ব ইয়েতে একটু চেষ্টা করুন যাতে এখানে শিল্প পার্ক করলে যারা এই জনগণ বেকার আছে এরা যেন এখানে কাজ করে কর্ম করে এরা যেন পেটের দুইটা ভাত সংগ্রহ করতে পারে।
উদ্ধার হওয়া এ স্থানে বড় বড় শিল্প কারখানা হলে শুধু সিরাজগঞ্জেই নতুন করে কর্মসংস্থান হবে প্রায় দশ লাখ মানুষের। এছাড়াও মনোরম পরিবেশ তৈরি হওয়ায় সৃষ্টি হয়েছে পর্যটন খাতের।
সিরাজগঞ্জে যে বিষয়টা হয়েছে সেটা হলো যে আমরা এই ড্রেজিংয়ের স্পয়েল দিয়ে চারটা ক্রসবার সেখানে করা হয়েছে এবং এই ক্রসবার করার ফলে আপনার সেখানে নদী ভাঙ্গনও মুক্ত হয়েছে, পাশাপাশি একটা বিরাট কোয়ান্টিটি একটা জমি সেখানে পুনরুদ্ধার হয়েছে এবং সেই জমিগুলো অত্যন্ত উর্বর এবং দেখা যাচ্ছে সেগুলোতে ফসলাদি হচ্ছে, মানুষজন অন্য কোনো কাজে ব্যবহার করতে পারতেছে এবং পাশাপাশি সরকার বিভিন্ন উদ্যোগও নিচ্ছে সেখানে, সেখানে অর্থনৈতিক অঞ্চল এবং ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে উঠছে। সেখানে একটা বড় লোকের দেখা যাবে প্রায় পাঁচ থেকে দশ লাখ লোকের একটা কর্মসংস্থানের বিষয় চলে আসতেছে।
উদ্ধার হওয়া এ জমি আয়তনে সিরাজগঞ্জ শহরের প্রায় তিন গুণ এ ভূমি বেশিরভাগ সরকারি হলেও এলাকার মানুষ ফিরে পেয়েছেন নদীতে বিলীন হওয়া তাদের শত শত বিঘা জমি। এ নদ নদীর অরক্ষিত ডান তীরে প্রতি বছর গড়ে ভাঙে সাড়ে চারশো ফুট এলাকা। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে দুই হাজার আঠারো সালে স্পার তৈরির কাজ শেষ হওয়ার পর নদী ভাঙন দেখেনি এলাকার মানুষ। রিপন দাস, খবরের কাগজ, সিরাজগঞ্জ।